আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক শব্দটা আসলে বলা খুব কঠিন। আমরা পশু কোরবানির জন্য যখন ব্যস্ত, তখন আমরা আমাদের মনের পশুকে এখন পর্যন্ত কোরবানি করতে পারছি না। মনের পশু কি বুঝতে পারছেন আশা করি প্রত্যেকে। দর্শক, আপনি যে অনেক ক্ষমতাবান একজন ব্যক্তি, আপনি কি বোঝেন? আপনি আপনার ক্ষমতাটাকে কেন ব্যবহার করেন না? আপনি যদি চান, আপনি এই রাষ্ট্রের অনেক কিছু পাল্টে দিতে পারেন, পৃথিবীর বহু কিছু পাল্টে দিতে পারেন। আজকে আপনার ক্ষমতা সম্পর্কে আমি কিছু কথা বলবো, যে আপনার হাতে এত ক্ষমতা থাকার পরও আপনি কেন ঘরে নীরব বসে আছেন, কেন নিজেকে অসহায় ভাবছেন? ধরুন চলছে মধ্যপ্রাচ্যে উত্তেজনা, গাজা ভার্সেস দখলদার লড়াই, কিন্তু কিন্তু এই লড়াইয়ের মধ্যে আমরা নিজেকে অসহায় ভাবছি যে আমরা কিছু করতে পারছি না, আমাদের কিছু করণীয় নেই, আমরা কি করব, আমরা তো ফিলিস্তিনে যেতে পারছি না, ফিলিস্তিনের জন্য কি করব। কিন্তু আপনার হাতে অনেক কিছু করণীয় আছে, কিন্তু আপনি করতে চান কিনা সেটা বলেন। আপনি যদি করতে চান তাহলে এই ভিডিওটা পুরোপুরি মন দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীটা চলছে কিসের উপর? অর্থনৈতিক ভিত্তির উপর। আজকে দখলদার শক্তির এই উত্থান বা শক্তির পেছনে মূল জায়গাটা হলো অর্থ। পুরো পৃথিবীর বাণিজ্য ওরা কন্ট্রোল করে, এটা ক্লিয়ার। আর তাই ইরান এবং হুতিরা ওদের বাণিজ্যকে ধ্বংস করে দেওয়ার জন্য ওদের সাগরের প্রত্যেকটা রুট বন্ধ করে দিচ্ছে, ক্লিয়ার। পৃথিবীর বিভিন্ন দেশ ওদের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে, এর মধ্যে তুরস্ক একটি। বুঝতে পারছেন যে করছে ওরা লড়াই, কিন্তু ওদের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছেদ কেন? অর্থাৎ ওদেরকে অর্থনৈতিকভাবে বড় একটি ধাক্কা দেয়া। তো আজকের ভিডিওর মূল যে থিমটি, আপনার শক্তি কোথায়? আজকে দেখেন, যদি আমরা আমাদের উপমহাদেশের মহাতারকাদের কথা বলি কারা, যদি ভারতের দিকে তাকাই, তিনজন মুসলিম নায়ক আছেন যারা ভারতকে কন্ট্রোল করতে পারে, শাহরুখ খান, সালমান খান, আমির খান। আপনি জানেন ভারতের এজেন্ট ধরা পড়েছিল কাতারে, তাদের মোদী সরকার সব শক্তি ব্যবহার করে ছাড়িয়ে আনতে পারেনি। পরবর্তী সেখানে ভারতের সুপারস্টার শাহরুখ খানকে পাঠানো হয়েছে। শাহরুখ খান সেই রয়ের এজেন্টদের কাতারের কাছ থেকে ছাড়িয়ে এনেছিল।
এটা হলো শাহরুখ খানের মোদির উপরে একটি শক্তি প্রয়োগের ক্ষমতা, অর্থাৎ শাহরুখ কি পারে সেটি দেখিয়ে দিয়েছে। কিন্তু কেন এই কথাটা বললাম? আজকে শাহরুখ খানকে, সালমানকে, আমির খানকে ফিলিস্তিন ইস্যুতে কোনো কথা বলতে দেখেছেন? আজকে শাহরুখ খান, সালমান, আমির কাউকে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে শুনেছেন? দখলদারদের বিরুদ্ধে কথা বলতে শুনেছেন? শোনেননি। এবার আসেন Bangladesh এ। Bangladesh এর সুপারস্টার কাকে বলেন আপনারা? আমি বলি না, Bangladesh এর সুপারস্টার কাকে বলেন আপনারা? শাকিব খান, সাকিব আল হাসান, এই দুইজন কোনো কথা বলেছে? বলেনি। Bangladesh এর কোনো তারকারাই কথা বলেনি দখলদার দেশটির বিরুদ্ধে, কারণ ওদের বড় বড় প্রোডাক্ট, পানীয় বলেন বা যে কোনো পণ্য বলেন, এগুলো Bangladesh এর এই নাটক সিনেমাকে প্রমোটিং বা প্রমোট করে থাকে। এক কথা, বিজ্ঞাপন দেখেন না নাটকের ফাঁকে, এগুলো খেয়াল করবেন, যাতে ওরা ওদের মার্কেট নষ্ট না হয়, তাই ওদেরকে চটায় না, খেপায় না, ওরা নীরব থাকছে। কিন্তু সবগুলি মুসলিম, Bangladesh এর অধিকাংশ Bangladesh এর অধিকাংশই তারকারা মুসলমান, মুসলমান ঘরের ঈদ পালন করে, রোজা না রাখলেও রোজার ঈদ পালন করে, এই বিষয়গুলো আছে। তার মানে কন্ট্রোল কোথায়? ওদের হাতে, শুধু ওদের বাণিজ্য, ওদের বিজ্ঞাপন, ওদের অর্থ। এখন আমাদের করণীয়টা কি? আপনাকে আবার বলি, আজকের বিশ্বে সোশ্যাল মিডিয়া পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী, এটা আপনারা অনেকেই বুঝে গেছেন। আমাদের কাজ কি? সাকিব খান ফিলিস্তিনের পক্ষে কথা বলেনি, সাকিব খানের এই ঈদের সব ছবি আপনারা বয়কট করবেন। আবারও খেয়াল করেন আমার কথা, এটা Bangladesh এর চলচ্চিত্র, এটাকে বলা হয় না যে বলে না বাংলার চলচ্চিত্র, Bangladesh এর চলচ্চিত্র, বাংলার সংস্কৃতি। বাংলার চলচ্চিত্র আর মুসলমানদের চলচ্চিত্র বা মুসলমানদের সংস্কৃতি এক জিনিস নয়। বাংলার শিল্প বা বাংলার শিল্পকলা বা বাংলার সংস্কৃতি আর মুসলিম সংস্কৃতি এক জিনিস নয়। শাহরুখ খান, সালমান খান, আমির খানের হিসাব বাদ দিলাম, ওইটা আরেকটা দেশের, সেটা আমাদের সাথে সম্পৃক্ত না। সেখানেও আমরা তাদের ছবি বয়কট করব, যেহেতু তারা মুসলমান হয়েও মুসলমানদের পক্ষে কথা বলে না। আমরা যদি সাকিব খানের এবার ঈদে যে ছবিগুলো আসছে সেই ছবিগুলো বয়কট করি, আমরা যদি যারা আমাদের খেলোয়াড় যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলেনি তাদের খেলা বয়কট করি, আমাদের যেসব তারকারা ওদের বিজ্ঞাপন নিয়ে ওদের নাটকে অভিনয় করবে বলে ওদের বিপক্ষে একটি কথা বলেনি, যারা কথা বললে অনেক মানুষ শুনবে, জানবে, মোটিভেশন হবে, তারা নীরব থেকেছে, তাহলে আমাদের করণীয় কি? ওদের প্রত্যেকের নাটক বয়কট। ধরে নিন শরফ আহমেদ জীবন বা শিমুল শর্মা অভিনীত এবার যত সিরিজ আসবে, নাটক আসবে, ফিল্ম আসবে, সব বয়কট। এবং আমাদের তারকারা যেসব স্পন্সর নেবে বা যারা এখন পর্যন্ত মুসলিম এই জাতির বিরুদ্ধে, এক কথা ফিলিস্তিনের বিরুদ্ধে, এক কথা ফিলিস্তিনের নির্যাতনের বিরুদ্ধে কোনো কথা বলেনি, তাদের সব নাটক আমরা বয়কট করব। ভালো করে খেয়াল করবেন। আপনি ওটিটি ফার্ম সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে তো আপনাদের? যে নাটকগুলো ধরেন ফিমেল ফোর, এটা কোথায় রিলিজ হবে? ওটিটি ফার্মে। আপনি বিশ টাকা ঢোকাবেন, ঢুকিয়ে এটা দেখবেন। তো আপনি যখন বিশ টাকা ঢোকাবেন, এই বিশ টাকা বিশ টাকা করে ওরা কয়েক কোটি টাকা আয় করবে। তো আপনি যদি বিশ টাকা দিয়ে এই ওটিটি ফার্মে প্রবেশ করে রেজিস্ট্রেশন করে এই সিরিয়ালটি না দেখেন, তাহলে ওরা কি বুঝলো, ওদের যত টাকা দিয়ে এটা মেক করলো পুরোটাই লস। তখন ওরা বুঝবে যে না, আমাদের করণীয় হলো আমাদের দেশের মানুষকে খুশি রেখে কাজ করতে হবে। তো আমাদের শক্তিটাকে আমি আপনাদের বোঝাচ্ছি, আমাদের শক্তিটা কোথায়। আমরা ওটিটি ফার্মে এক টাকাও খরচ করে কোনো নাটক, সিরিয়াল, সিরিজ দেখব না। আমরা এবার ঈদে বা হলে গিয়ে কোনো মুভি দেখব না যদি আমাদের তারকারা ফিলিস্তিনের পক্ষে না দাঁড়ায়, তাদের জন্য কোনো অনুদান না পাঠায়, তাদের জন্য সোচ্চার না হয়, তাদের জন্য কোনো কথা না বলে, তাদের পক্ষে যদি না দাঁড়ায়। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা সোচ্চার হই, আমরা মানে আমরা, আজকে ধরেন আমরা যদি নাটক না দেখি, ওদের নাটক ইউটিউবে চলবে না। আজকে যদি ওদের ওটিটি ফার্মে আমরা টাকা দিয়ে না ঢুকি, অটোমেটিক এই শারাফ আহমেদ জীবন, শিমুল শর্মার সকল সিরিয়াল নাটক বন্ধ হয়ে যাবে, কেউ ওদেরকে নেবে না, কারণ সব বাণিজ্য। শাকিব খানের তুফান বলেন, দরদ বলেন, আরো যা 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 ছবি, আমি জানি না কি কি ফেসবুকে দেখেছি, এই ছবিগুলো ঈদে যদি মুখ থুবড়ে পড়ে, কালকে শাকিব খান কথা বলতে বাধ্য হবে। বয়কট দখলদারদের পণ্যের পাশাপাশি আমাদের দেশে যারা ওদের দোসর হয়ে গেছে, ওদের ভয় কথা বলবে না, ওদের প্রমোট করবে, ওদের বিজ্ঞাপনে অভিনয় করবে, যেমন আফরান নিশো স্প্রিট স্প্রাইটের বিজ্ঞাপন করেছে, আমরা জানি, আপনারা সবাই জানেন। আমরা নিশো নাটক, আমার নিশো খুব ভালো, আমার আমি একজন তাকে কি বলবো যে ভালো দর্শক আমি তার। আমার মিডিয়ার শুরুটা, তার অভিনয়ের শুরুটা প্রায় কাছাকাছি, অপূর্ব, নিশো, এদেরকে আমি খুব ভালো করে চিনি। তারপরে কথাগুলো বলছি তাদের স্বার্থে না, তাদেরকে আমরা বাধ্য করব যে আপনারা সেলিব্রিটি হয়েছেন, কিন্তু আপনারা নিজের জন্য সেলিব্রিটি, আমাদের জাতির জন্য, মুসলিম জাতির জন্য, মানবতার জন্য আপনারা কোনো সেলিব্রিটি নন। কারণ যেখানে আপনাদের কথা বলা লাগে সেখানে আপনারা চুপ থাকেন। কথা বলেন কোথায়? নিজের স্বার্থে, নিজের প্রয়োজনে, নিজের অর্থ কামাইয়ের জন্য। আমাদের তারকারা বলছেন কি, আমরা কোকের একটা অভিনয় করেছি, আমরা শিল্পী, শিল্পীদের দায়বদ্ধতা আছে, শিল্পীদের সততা আছে, শিল্পীর মধ্যে ইনসাফের ব্যাপার থাকে। শিল্পী কি জিনিস? আপনি অভিনয় করবেন, টাকা কামাই করবেন, এটাই শিল্প। শিল্পের দায়বদ্ধতার জায়গা নেই। আপনি মেসি বা রোনালদোর কথা বলেন, তাদের ইনকামের থার্টি ফোরটি ফিফটি পার্সেন্ট তারা অসহায় শিশুদের দান করে। রোনালদোর মতো একজন ব্যক্তি যিনি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, ইসরায়েলের একজন সাংবাদিক তার মুখের সামনে মাইক্রোফোন ধরেছে, তিনি মাইক্রোফোন ধরে পানির মধ্যে ফেলে দিয়েছে। তিনি ইসরায়েল প্রধানমন্ত্রী কোন একটি অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন, তিনি তার সাথে হাতও মেলাননি। একজন খ্রিস্টান খেলোয়াড় রোনালদো, যার অর্থ যিনি সিরিয়াতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেন সিরিয়াতে অসহায় মুসলিম সন্তানদের জন্য। তো একজন খ্রিস্টান খেলোয়াড় রোনালদোর চেয়ে কি বড় আমাদের শাকিব খান, আমাদের আফরান নিশো, শারাফ আহমেদ জীবন? আমরা কেন আমাদের ধর্মের লোকদেরকে আজ এখানে নামাতে পারছি না? কালকে যদি ওরা প্রশ্ন করে আমাদেরকে যে তোমাদের মুসলিম সেলিব্রিটি শাহরুখ খান কোথায়, সালমান কোথায়, আমির কোথায়, তারা তো কথা বলছে না, তারা তো এক টাকা দিচ্ছে না, তারা তো ওদের পক্ষে স্ট্যান্ড নিচ্ছে না, তখন আমাদের জন্য লজ্জার। অথচ দেখেন শাকিব খান কি বানাচ্ছি আমি আপনি, আহ আরে কি বলে আফরান নিশো কে বানাচ্ছে আমি আপনি, শারাফ আহমেদ জীবন কে বানাচ্ছে আমি আপনি। আমি আপনি ছাড়া ওরা শূন্য, ওরা জিরো, কিচ্ছু নেই ওদের। আমি আপনি ছাড়া ওরা জিরো, জিরো, একটা শূন্য। তো এটা আপনার শক্তি না? আজকে আমি এই কথাগুলো বলছি, কিন্তু হাজার লোক আমার এই কথা শুনবে, কিন্তু মনে করবে দূর আমি দেখলে কি হয়, অমুক দেখলে কি হয়, আমি একজন দেখি। এই একজন একজন করে কোটি ভিউ হয় ওদের, এই একজন একজন করে ওদের কাছে কোটি টাকা পৌঁছে যায়। আপনি বয়কট করেন, আরেকজনকে বয়কট করতে বলেন। আমি দেখলাম Bangladesh এবং ভারতে কোক, পেপসি, সেভেন আপের লটে লটে লক্ষ লক্ষ বোতল মাল এখন ওয়েস্ট হয়ে গেছে, এগুলো চলছে না, এরা বাতিল করে দিচ্ছে। আমি পাকিস্তানি ভিডিওগুলো দেখলাম, পাকিস্তানি সাংবাদিক বন্ধুরা আমার অনেক ভিডিও পাঠিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে, দেখলাম মানে হাজার হাজার পেপসি কোকের বোতলগুলো ওরা ইয়াতে ডাস্টবিনে ফেলে দিচ্ছে। বুঝতে পারছেন বয়কটের কি Bangladesh এ শুরু হয়ে গেছে। Bangladesh এর বিভিন্ন দোকানে এখন দেখবেন এগুলো সরিয়ে ফেলছে। আপনার আমার শক্তি কি বুঝতে পারছেন? হাজার লক্ষ কোটি টাকা লোকসানে যাচ্ছে এই Coca Cola company, Pepsi company. হয়তো আমি আপনি এটার অনেক কিছু বুঝি না, আজকে ওদের মাথা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি আপনি যদি আরো ঐক্যবদ্ধ হই, দেখবেন কালকে সাকিব আল হাসান, সাকিব খান, আফরান নিশো, অপূর্ব, যাদের কথাই বলি না কেন, লাইনে দাঁড়ায় যাবে, প্লাকার্ড হাতে নিয়ে দাঁড়াবে গাজার পক্ষে। কারণ ওরা টিকে থাকে আমাদের অর্থে। ওদের সব শিল্প আমাদের অর্থের উপর নির্ভর করে, ওদের কোনো শিল্প নেই।
ওরা টাকার কাছে বিক্রি হওয়া একটা জাতি। ওদের টাকা দেন সব করবে, ওদের টাকা দেন সব করতে রাজি। বলবে শিল্প। শিমুল শর্মা কিসের শিল্প? কয়দিন সে শিল্পের সাথে জড়িত? একটা ব্যাচেলার পয়েন্টের মতো নাটকে লাফালাফি, দুষ্টুমি, ফাইজলামি, যদিও আমি এসব দেখিনি, আপনাদের সোশ্যাল মিডিয়ার কথা যেটুকু বুঝলাম, ক্লিপ যেটুকু দেখলাম পরবর্তী ওদের সম্পর্কে জানতে গিয়ে, মানে কিছু উঠতি বয়স ছেলেদের মধ্যে একটু সুরসুরি টুসুরি দিয়ে শয়তানি বান্দরামি, আঞ্চলিক ভাষায় গালাগালি, রুম ডেটিং মিটিং, এগুলো কি শিল্প? এগুলো দিয়ে সুপারস্টার হয়ে যায়? আমি আপনি যদি ওদের এই নাটক, সিরিয়াল, মুভি দেখা বন্ধ করি, লাইনে চলে আসবে। কেন আপনি চুপ করে ঘরে বসে আছেন? আপনার শক্তিটা ব্যবহার করেন না কেন? আমরা দেশের প্রধানমন্ত্রী বানাই ভোট দিয়ে, যদিও এখন Bangladesh এ ভোটের প্রধানমন্ত্রী হয় কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ, এটা নিয়ে আমি কথা বলবো না, এটা আপনারা ভালো জানেন যারা দেশে থেকে ভোট দেন, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু এইসব সেলিব্রিটি আমরা বানাই, এরা তারকা থেকে মহাতারকা, সুপারস্টার হয়, এরা কেউ তো আমাদের জন্য না, এরা প্রত্যেকে নিজের জন্য। যদি আমাদের জন্য হতো কখনো কোকা কোলার বিজ্ঞাপন বানাতে পারতো না, কখনো স্প্রাইটের বিজ্ঞাপন বানাতে পারতো না, কখনো লাক্সের বিজ্ঞাপন বানাতে পারতো না, কখনো ওরা সেই দখলদার শক্তির বিজ্ঞাপন বানাতে পারতো না। সময় এখন এসেছে, শুধু আজকের জন্য না, চিরস্থায়ীভাবে দখলদারদের সকল পণ্য বয়কট করতে হবে, আর স্বদেশি পণ্য কিনতে প্রত্যেকে উৎসাহিত করতে হবে। আমাদের পণ্য ওদের চেয়েও শ্রেষ্ঠ, শুধু ব্যবহার করবেন। আমরা যারা বড় বড় উন্নত দেশগুলোতে থেকেছি, আমরা আমাদের অনেক পণ্য আছে Bangladesh থেকে সেই দেশে নিয়ে ব্যবহার করতাম। আর আমরা যারা এই দেশে থাকি তারা আমরা খুঁজি থাইল্যান্ডের। থাইল্যান্ড কি আমাদের চেয়ে ভালো প্রোডাক্ট তৈরি করে? ভারত আমাদের চেয়ে ভালো প্রোডাক্ট তৈরি করে? আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে হবে। সময় এসেছে নিজের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। আবারও বলছি, যেসব তারকারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে না তাদেরকে আমরা বয়কট করব। অর্থাৎ এই বয়কট তাদেরকে এই লাইনে আনতে হবে। তাদের একটি কথা কোটি কোটি মানুষের কাছে যাবে। আজকে শাকিব খান যদি বলে যে কোক বর্জন করুন, ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, কত কোটি মানুষ দাঁড়াবে? তার ফ্যান ফলোয়ার কি কম? কিন্তু তারা কথা বলবে না। তারা সুপারস্টার হয়ে গেছে, মুড নিয়ে আসবে, মুড নিয়ে যাবে, দামি গাড়িতে চড়বে, একাধিক বিয়ে করবে, বিয়ে ছাড়া বাচ্চা হবে, এগুলো নিয়ে তাদের এখন, এরা তো শিল্পী, শিল্পীদের এগুলি করতে হবে। দিন শেষে মৃত্যুর আগে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে হাত পাতবে, আমার চিকিৎসার খরচ দিন, ধুকে ধুকে মরে শেষ। অতএব আপনি আসেন, আমি আসি, আমরা আসি, আমরা আমাদের শক্তি প্রয়োগ করে ওদেরকে বুঝিয়ে দেই আমরা কি পারি। এই ঈদে যারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়নি তাদের সকল ছবি বয়কট, যারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়নি তাদের নাটক বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, যারা মুসলিমদের শত্রু তাদের বয়কট, Bangladesh এর শত্রু যারা তাদের পণ্য বয়কট। এই বয়কটের মধ্য দিয়ে একদিকে দেশ এগিয়ে যাবে, অন্যদিকে শত্রু বড় রকম ধ্বংসের মুখে পড়বে। এটি হবে আমাদের বিজয়, এটি আমাদের করণীয়। আর কিছু না পারে, আপনি তো ফিলিস্তিনে গিয়ে লড়াই করতে পারবেন না, এই একটি কাজ করেন প্লিজ। এই মুহূর্তে ওদের পণ্য ব্যবহার করা স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। আমি সেদিন একজন ভালো স্কলার জনাব আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনছিলাম, তিনি একদম ডাইরেক্ট বলে দিয়েছেন, পৃথিবীর অন্যান্য স্কলাররা বলছেন যে এই মুহূর্তে ওদের পণ্য ব্যবহার করা হারাম, মদ খাওয়া যেমন হারাম, এই মুহূর্তে দখলদারদের পানীয় খাওয়া, অন্য পণ্য ব্যবহার করা হারাম, কারণ এই অর্থে ওরা অস্ত্র কিনে মুসলমানদের মারছে। ফিলিস্তিনের দৃশ্যগুলো দেখেন আর চিন্তা করেন। সিদ্ধান্ত নেওয়ার সময় এসছে, সিদ্ধান্ত এখনই নিন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।